অর্থ উপদেষ্টার পক্ষ থেকে নতুন পে স্কেল আগামী সরকারের মাধ্যমে বাস্তবায়নের ইঙ্গিত দেওয়ায় সরকারি কর্মচারীদের মধ্যে তীব্র হতাশা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। বৈষম্যমুক্ত জাতীয় পে স্কেলের দাবিতে অপেক্ষমান কর্মচারীরা বলছেন, তাদের প্রত্যাশা নিয়ে যেন ছিনিমিনি খেলা না হয়। দীর্ঘ ১০ বছর ধরে বঞ্চনার পর বর্তমান সরকার তাদের আশা দেখালেও এখন এসে বিরূপ আচরণ করলে প্রশাসনে অস্থিরতা সৃষ্টি হতে পারে বলে তারা আশঙ্কা প্রকাশ করছেন। সবাইকে স্বাগতম নিউজ now Bangla YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম জাতীয় পে স্কেলের সর্বশেষ আপডেট, যা বর্তমানে সরকারি চাকরিজীবীদের মধ্যে সবচেয়ে আলোচিত বিষয়। অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ সম্প্রতি গণমাধ্যমকে জানান যে নতুন পে কমিশনের সুপারিশ ও তা বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত আগামী নির্বাচিত সরকার নেবে। তবে তিনি এও জানান যে পে স্কেলের জন্য প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে রাখা হবে এবং সব ঠিক থাকলে ২০২৬ সালের শুরুতেই তা কার্যকর হতে পারে। এইদিকে সরকারের এই দ্বিমুখী বক্তব্যে কর্মচারীরা চরম হতাশ। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক কর্মচারী একযোগে তাদের ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করে বলেছেন, সরকারি কর্মচারীদের ধোঁকা দিবেন না প্লিজ। আমরা অনেক আশা নিয়ে আছি যে একটি বৈষম্যমুক্ত পে স্কেল হবে, আমাদের চোরাবালিতে ফেলবেন না। তারা আরও অভিযোগ করেন, বৈষম্য দূর করার প্রতিশ্রুতি দিয়েও এখন যদি নতুন করে বৈষম্য সৃষ্টি করা হয়, তবে আগের সরকারের সঙ্গে বর্তমান সরকারের কোনো পার্থক্য থাকবে না। কর্মচারীদের দাবি, তাদের কান্না যেন সরকারের কর্ণকুঠিরে পৌঁছায়। কর্মচারীদের মূল উদ্বেগ, আমাদের মতো মুজলুম কর্মচারীদের সাথে গাদ্দারি করলে আল্লাহর আরশ কেঁপে উঠবে। অভিশাপ দিতে হয় না, এমনিই চলে আসে। কিন্তু আপনারা আমাদের আশা দেখিয়েছেন। এখন এসে বিরূপ আচরণ করলে প্রশাসনে অস্থির অবস্থার সৃষ্টি হতে পারে এবং দেশের জনগণ কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হতে পারে। ন্যায্য দাবি, বৈষম্যহীন জাতীয় পে স্কেল। কর্মচারীরা জানিয়েছেন, তারা শান্তিতে থাকতে চান আর রাস্তায় নামতে চান না। তাদের মূল দাবি হল একটি ন্যায্য, বৈষম্যহীন জাতীয় পে স্কেল। দীর্ঘ প্রতীক্ষা। তারা বলছেন, বিগত সরকার ১০ বছর ধরে তাদের বঞ্চিত করেছে। বর্তমান সরকার আশার আলো দেখালেও এখন তা ম্লান হওয়ার পথে। বৈষম্য দূর করার অঙ্গীকার। কর্মচারীদের মনে করিয়ে দেন যে সরকার পক্ষ থেকেই বলা হয়েছিল নতুন পে স্কেলে কোনো বৈষম্য থাকবে না। এখন যদি নতুন বৈষম্য সৃষ্টি করা হয়, তবে তা হবে প্রতিশ্রুতির বরখেলাফ। কর্মচারীদের সংগঠনগুলো পে কমিশনের কাছে সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা করার এবং বর্তমান ২০টি গ্রেড কমিয়ে ১২টিতে নামিয়ে আনার প্রস্তাব দিয়েছে। তাদের যুক্তি, নিত্য প্রয়োজনীয় জিনিসের লাগামহীন মূল্য বৃদ্ধির কারণে বর্তমানে জীবনযাত্রা নির্বাহ করা কঠিন হয়ে পড়েছে। প্রশাসনের প্রতি বিনীত অনুরোধ।
কর্মচারীগণ সরকার বাহাদুরকে উদ্দেশ্য করে বিনীত অনুরোধ জানিয়েছেন, আমরা আপনার প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের হতাশায় ফেলবেন না। আমাদের পে কমিশন ও পে স্কেল বাস্তবায়ন করার জন্য বিনীত অনুরোধ করছি। বিশ্লেষকরা বলছেন, প্রায় ১৫ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতার বিষয়টি দেশের অর্থনীতি ও প্রশাসনিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পে স্কেল নিয়ে দীর্ঘসূত্রিতা ও অসঙ্গতি সৃষ্টি হলে তা জনসেবায় নিয়োজিত কর্মচারীদের মনোবল ভাঙতে পারে এবং এর বিরূপ প্রভাব পড়তে পারে জনগণের কাঙ্ক্ষিত সেবা প্রাপ্তির উপর। পরবর্তী পদক্ষেপ। অর্থ উপদেষ্টা সংশোধিত বাজেটে অর্থ বরাদ্দের আশ্বাস দিলেও কর্মচারীদের মূল দাবি হল অবিলম্বে পে কমিশনের সুপারিশ অনুযায়ী গেজেট প্রকাশ ও বৈষম্যমুক্ত পে স্কেল বাস্তবায়ন। এ বিষয়ে সরকারের চূড়ান্ত সিদ্ধান্তই পারে প্রশাসনের স্বস্তি ফিরিয়ে আনতে। পে কমিশন ডিসেম্বরের মধ্যে তার সুপারিশ জমা দিতে পারে। সুপারিশ জমা হওয়ার পর সরকার দ্রুত তা কার্যকর করার কোনো সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করবে কিনা, সেদিকেই এখন সবার দৃষ্টি নিবদ্ধ। পে স্কেল নিয়ে সরকারি কর্মচারীদের চাহিদা কী? সরকারি কর্মচারীরা নবম পে স্কেল বাস্তবায়ন নিয়ে যে মূল দাবিগুলো তুলে ধরছেন, সেগুলোর মধ্যে প্রধান হচ্ছে বৈষম্য দূর করা এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সঙ্গতি রেখে বেতন ভাতা বৃদ্ধি করা। কর্মচারী সংগঠনগুলো এবং বিভিন্ন গ্রেডের চাকরিজীবীরা পে কমিশনের কাছে যে সুনির্দিষ্ট চাহিদা ও দাবিগুলো পেশ করেছেন। এই ছিল আজকের আপডেট। আরও পে স্কেল ও ভাতা সংক্রান্ত খবর জানতে সঙ্গে থাকুন নিউজ now বাংলার সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।